ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আজকে কিছু কথা বলার জন্য ভিডিওটা করা। আসলে আমার সঙ্গে যতদিন যাবত আমার পরিচিত যে ভাই ব্রাদার আছে বা আমার যারা আমার থেকে কবুতর সংগ্রহ করছে বা আমার সাথে পরিচিত, আশা করি আমার থেকে যারা কবুতর সংগ্রহ করছে তারা জানে কবুতরগুলো কেমন, বা আশা করি যাদের আমি কবুতরগুলো দিছি বিগত, তারা কিন্তু কেউ একজনও বলতে পারবে না যে আমার দ্বারা এই খারাপ কবুতর কখনো দিছি। আমার সাধ্যের বা সামর্থ্যের মধ্যে আমি চেষ্টা করি একটা ব্যক্তিকে ভালো জিনিস দেওয়ার। এটা কোয়ালিটি অনুযায়ী প্রাইস। আসলে সেক্ষেত্রে আসলে আমার মানে ভালোর পৃথিবীতে শেষ নাই, কারণ পৃথিবীতে ভালোর শেষ নাই। আমার থেকে আরেকজনের কাছে আরও ভালো আছে, তার থেকে তার আছে। তা আমার সামর্থ্যের মধ্যে আমি চেষ্টা করি একটা ব্যক্তি থেকে যদি যে প্রাইজে আমি কবুতর সেল করি তার ন্যায্য দামে আমি রাখার চেষ্টা করি। কিন্তু এর মাঝে কিছু কিছু সংখ্যক লোক আছে, দুই একজন, বেশি না, আমি বলবো যে হয়তো বা দুই থেকে একজন, যারা মানুষের ভালো দেখতে পারে না, পিছে লাগার চেষ্টা করে। দেখবেন যে তার কাছে তেমন ভালো কোয়ালিটির কবুতর নাই, বা পোস্ট করলে মানুষ টেক কেয়ারও করে না, খেয়ালও করে না। কিন্তু ওই ব্যক্তি, কিছু ব্যক্তি আছে মানুষের পিছে লাগে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনি যারা ভালো কিছু করার চেষ্টা করতেছে বা ভালো কিছু করতে চাচ্ছে তার পিছনে না লাগে নিজের প্রতি সময় ব্যয় করেন, এতে আপনি ভালো হবে। এটা কবুতরের সেক্টর হোক বা কর্মস্থানের সেক্টর হোক বা যে কোনো সেক্টরই হোক। আসলে আমি কবুতর সেক্টরে যতদিন ধরে আসি, আসলে দেখছেন আমার লফটে অনেক কবুতর, যাই হোক আপনারা আমার ভিডিও দেখেন, আমি চেষ্টা করি ভালো জিনিসটা কালেকশন করার। এটা আমার আসলে একটা নেশার মতনই হয়ে গেছে, কারণ আমি একটা ভালো কবুতর কারোর কাছে দেখলে আমি সময় নিই, একটা কবুতর পছন্দ হয়েছে বা 10 দিন 15 দিন 1 মাস একটা সময় নিয়ে আমি কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করি। যাক, আমার জার্নিটা অনেক কষ্টেরই ছিল। যাক, প্রথম আমি কবুতর সেক্টরে যখন শুরু করি, আমার একটা গিরিবাজ দিয়ে আমার শুরু, ফার্স্ট আমার জীবনে গিরিবাজ থেকে শুরু। আল্লাহর রহমতে এখন যেটুকু কবুতর আছে, যা কবুতর দ্বারাই আপনাদের যতটুকু ভালোবাসা পাইছি আলহামদুলিল্লাহ। আসলে কবুতর সেক্টরে না আসলে আমি বুঝতাম না যে আসলে মানুষের কবুতরের প্রতি কতটা ভালোবাসা বা কতটা ভালোবাসে। আসলে আজকে দুঃখের সঙ্গেই বলা লাগে যে আসলে কিছু কিছু ব্যক্তি আছে যারা আসলে মানুষের পিছে লাগে, এই কারণে কথাগুলো বললাম। আসলে আমার জার্নিংটা অনেক আগের থেকে শুরু, 2017 কি 18 থেকে শুরু আর কি। ফার্স্ট গিরিবাজ পালতাম 17-র আগে, যাক তারপরে রেসারে 18 থেকে আর কি আমার জার্নিংটা শুরু রেসার সেক্টরে, মানে সেভাবে আর কি। মূলত আমি এই রেসার সেক্টরে আসার পর অনেক পরিশ্রম করছি। আসলে আমার কাছে ওইভাবে অ্যাভেলেবল প্রাইস অ্যামাউন্ট ওইভাবে ছিল না, আমি আস্তে আস্তে খুব কষ্ট করে কিন্তু এই পর্যন্ত আসছি। যেগুলো আমার দেখেন, আমার কবুতর ধাপড়ি সব মিলাই যা আছে সব আমি পরিশ্রমের মাধ্যমে করছি। আসলে আমার মূলত আমার বাবার ব্যবসা আছে, কনস্ট্রাকশনে কাজ করি আমরা, মূলত আমাদের কনস্ট্রাকশনের কাজ।
আসলে যখন জানেন সবাই আশুলিয়া থেকে গুলিস্তান রাস্তা কি অবস্থায় ছিল, 2020-21 রাস্তার কন্ডিশন কি অবস্থায় ছিল, সকালে বের হলে আসতে কি অবস্থা। এমনও দিন গেছে আমি সকাল 5:30টার দিকেও বের হয়েছি সাইড থেকে, যখন আমি 4টার দিকেও রওনা দিয়েছি আস্তে আস্তে 11টা 12টা বাজতে, কিন্তু তারপরেও আমি যত কষ্ট হয়েছে কবুতরের দেখার জন্য এক পলক হলেও আসছি, বা কবুতর কী অবস্থায় আছে। যারা আমরা কবুতরকে ভালোবাসি তারাই জানে যে কবুতরের প্রতি কি পরিমাণ একটা ভালোবাসা থাকলে এগুলো করি আমরা। যাক, ম্যাক্সিমাম লোকই দেখেন প্রবাসী অনেক ভাইয়ের আছে, কোটি কোটি টাকা লাখ লাখ টাকার কবুতর কিনে, অনেক প্রবাসী ভাই আছে। আসলে দেখবেন যে শখের বসে লাখ লাখ টাকার কবুতর কিনে, 4 বছর 5 বছর 10 বছর পরে আসে কবুতররা, কিন্তু এভাবে ধরে দেখতেও পায় না, চোখের দৃষ্টিতে দেখে, এটাই শান্তি। আসলে কবুতর মূলত একটা শান্তির জিনিস, এটুকু বলবো। যাই হোক, কিছু সংখ্যক মানুষ আছে যারা মানুষের পিছিয়ে লাগে, সেটা আমার ক্ষেত্রে না, অনেক ভালো ভালো কিছু লোক মানুষের পিছেও লাগে। আমি তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনি মানুষের পিছিয়ে না লাগে নিজের প্রতি ফোকাস দেন, আশা করি আপনি ভালো কিছু করতে পারবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।